আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। নমস্কার। দেশের বিভিন্ন জায়গার বন্ধুদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আশা করি সৃষ্টিকর্তাই আপনাদেরকে সবাইকে ভালো রাখছেন। আপনাদের দোয়া এবং আশীর্বাদে সৃষ্টিকর্তা আমাকেও খুব ভালো রাখছেন। আসেন বন্ধুরা, কিছু জীবনের গল্প করি। দেখেন বন্ধুরা, যে জায়গা যে জায়গাটা এখন পানি দেখছেন, এই জায়গাটায় কিন্তু একটা সময় মানুষ ক্ষেত খামার করত। এখন প্রকৃতির নিয়ম প্রকৃতির নিয়ম মতে বর্ষাকালে এখন বান হচ্ছে। কিছুদিন এই পানি থাকার পর পানিটা কিন্তু চলে যাবে। আবারও কৃষক ভাইয়েরা এখানে ক্ষেত খামার করবেন, জীবিকার জন্য কষ্ট করবেন। তাই বন্ধুরা, জীবনে কখনো হতাশ হবেন না, জীবনে কখনো দুর্বল হবেন না। মানসিকভাবে বন্ধুরা সবসময় কিন্তু স্ট্রং হয়ে থাকতে হবে। জীবনে কিছু সময় আপনার ঝড় তুফানের মতো আসবে, জীবনে আপনার কিছু সময় বর্ষাকালের মতো সময় নেমে আসবে, আপনাকে ক্ষতি করার জন্য চেষ্টা করবে, তবু কিন্তু আপনি কখনো দুর্বল হবেন না, হেলে যাবেন না, সবসময় কিন্তু স্ট্রং হয়ে থাকতে হবে। জীবনে সমস্যা দেখে কখনো পিছন দিকে এগিয়ে আসবেন না, সবসময় চেষ্টা করবেন বন্ধুরা এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আপনি সবসময় স্ট্রং হয়ে থাকার চেষ্টা করবেন, সবসময় আপনি মনকে শক্ত করে রাখার চেষ্টা করবেন। বন্ধুরা, জীবন পথে চলার পথে বিভিন্ন আপদ বিপদ জীবনে আসবে, তবু আমরা জীবনকে হার মানার জন্য জীবনকে আমরা হার মানাতে দিব না, জীবনকে আমরা জয় করার জন্য চেষ্টা করব। জীবনকে কখনো হার মানার পথে নিয়ে যাব না, জীবন নিয়ে আমরা জয় হওয়ার যুদ্ধ করব, জীবন নিয়ে আমরা জয় হওয়ার সংগ্রাম করব, জীবন নিয়ে আমরা ভালোবাসা করব, জীবন নিয়ে আমরা প্রেম প্রীতি প্রকৃতির সঙ্গে করব, জীবন নিয়ে আমরা এই পৃথিবীতে বিভিন্ন জায়গার প্রাকৃতিক সৌন্দর্যগুলোকে উপভোগ করব। তাই বন্ধুরা এগিয়ে যান, সবসময় এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, কখনো পিছন দিকে তাকাবেন না। আপনার জীবনে কিছু কিছু মানুষ আছে আপনাকে ভালো পরামর্শ দিবে, ভালো পরামর্শ দিয়ে এগিয়ে যাওয়ার আপনাকে পরামর্শ দিবেন, উৎসাহ দিবেন এবং উদ্দীপনা দিবেন। কিন্তু কিছু কিছু মানুষ আছে সবসময় আপনার খারাপ চাইবেন, আপনাকে দুর্বল করার চেষ্টা করবেন। সুস্থ থাকেন, ভালো থাকেন, সবসময় দোয়া করি সৃষ্টিকর্তা আপনাদের ভালো রাখুন।